আবু তালেব বলছে, মোহাম্মদ, মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা ভালো। এটা আবু তালেবের কথা। আন্নারু খায়রুম মিনাল আর। এখন আবু তালেবেরটা হনে নাউজুবিল্লাহ কইলেন, আপনি আমার ছেলে যখন, মেয়ে যখন মুসলমানের বিয়ের অনুষ্ঠানের মধ্যে গান বাজায়, ঢোল বাজায়, তবলা বাজায়, নাচে গায়, বেপর্দার উৎসব করে, তখন আপনার কলিজার মধ্যেও তো এইটা কিতা করুম, জানি তো গুনাহ তো জানি, হ্যাঁ গুনাহ তো জানি, আল্লাহ তো ফিটবো, এটা আমি ওর একটা আইডিয়া আছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিতা করবো, মানুষে তো সমাজে তো চলতে হইব। ফোলাফানের একটা আউশ, ফোলাফানের একটা শখ, এই কথা বলে না? তো তাহলে এই কথার ওই কথার মধ্যে তফাৎ কি
কিচ্ছু নেই, একবারে জাহান্নাম।
বলে? এই কথার ওই কথার মধ্যে পার্থক্য কি? যে বুঝি তো বুঝি, অনেক মানে দেখবেন অনেক মানুষ আছে চালাক, মানে মাতালারে যে এমন চালাক, বুঝি কথাটি ভালাই কয় হুজুর, আমরা লাগে কয়, কে কিন্তু পারি না, পারে না। আর যদি আপনি কোন যে আর দুই টুকরা গোস্ত দেই, হ্যাঁ মাশাআল্লাহ, আগের মতো সেই রুচি নাই, আচ্ছা দাও, এরপরও দাও, আগের মতো রুচি নাই। আল্লাহ দয়া করছে যে আগের মতো রুচি নাই আপনার, এটাও আল্লাহর মেহেরবানি, নাইলে আর কেউ খাইতে পারলেও নইলে আপনি শেষ করলেন। মানে দুনিয়া ভোগ করার ব্যাপারে একশো একশো বুঝে, আখিরাতের কথা বললে এই সমস্ত নয় ছয় কথা বলে। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। আরে ভাই, জিন্দেগির উপরে রহম করেন, নিজের উপরে রহম করেন, নিজেরে বরবাদ কইরেন না বাপ। দুনিয়া আপনি যাই পারছেন করছেন, ছেলে মেয়ে স্ত্রী সন্তানের জন্য সবকিছু গুছাইয়া যদি নাও দিতে পারেন, খোদার কসম কোনো অসুবিধা হবে না। আমনে মরলে আবার জিফুতে কামাই করব। এতিম সন্তানও বড় হয়, এতিম বাচ্চাও ধীরে ধীরে বাড়িঘর করে, বিয়া শাদী করে, এক সময় দাঁড়ায় যায়, কিচ্ছু হয় না। আপনি মরলেও পৃথিবীতে বাজার চলবো, ব্যবসা চলবো, চাঁদ উঠবে, সূর্য উঠবে। আপনি চললেও আপনার, মরলেও আপনার ফুতে কামাই করব, আপনার ফুতে নাতিয়ে কামাই করব, পৃথিবীর উপার্জন বন্ধ হবে না। কিন্তু আপনি মরলে আর খোদার কসম নেক আমলের আর সুযোগ পাবেন না। খামখেয়ালি করেন না, খামখেয়ালি করেন না, চালাক মনে করেন না নিচে। সবাইকে বলি, আমাকেও বলি, ফিকির চাই বাবা, কেন আল্লাহকে নারাজ করবেন? কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মানবেন না কেন?
এই জন্য আল্লাহ তাআলা বলেন, একজন মুমিনের সবচেয়ে বেশি ভালোবাসা কার প্রতি? আল্লাহ। বলেন না কার প্রতি? তাহলে আল্লাহ বলেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আল্লাহকে ভালোবাসতে চাও। এখন আল্লাহকে ভালোবাসা আমাদের দায়িত্ব কিনা? কথা বলেন না, দায়িত্ব কিনা? হ্যাঁ, এটা তো আল্লাহর দাবি, আল্লাহর চাওয়া এটা যে ইমানদার মানেই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে, আমাকেই ভালোবাসবে, আমাকেই ভালোবাসবে। কোরআনে আছে, আল্লাহ বলেন আমি কেমন বান্দা চাই? আল্লাহ বলেন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আমি এমন ইমানদার চাই যারা আমাকে ভালোবাসবে, আমিও যাদেরকে ভালোবাসবো। আল্লাহ কোরআনে বলেন এই ভালোবাসা যদি চলতে থাকে মৃত্যু পর্যন্ত, আমিও ভালোবাসি, বান্দাও ভালোবাসে, বান্দাও আমাকে মনে রাখে, আমিও তাকে মনে রাখি। আল্লাহ বলেন মৃত্যুর মুহূর্তে আমি আল্লাহ এমন প্রিয় বান্দাকে আমি নিজেই ডাক দেব, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতাম মারদিয়া, আমার প্রিয় বান্দা চলে আসো আমার কাছে, আমিও তোমার উপরে খুশি, তুমিও আমার উপরে খুশি। হাম ইহাঁ সে তুম ওয়াহাঁ সে, দোনো জানিব সে ইশারা হুয়া, আমি এখান থেকে তিনি সেখান থেকে, দুই দিক থেকে ইশারা ইঙ্গিত, একে অপরের উপরে রাজি। বান্দা বলে আল্লাহ আমি আপনার উপরে রাজি, আল্লাহ তাআলাও বলে বান্দা আমিও তোর উপরে রাজি। বান্দা বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আল্লাহ বলে বান্দা আমিও তোকে ভালোবাসি। এমন যখন হয়েই যায়, আল্লাহ বলে দুই দিকের ভালোবাসা যখন কমপ্লিট, এবার বান্দা চলেই আসো, আর থাকতে হবে না দুনিয়া, আইসা পড়ো, আও বান্দা আমার কাছে চলে আসো, আমার কাছে চলে আসো। এই জন্য ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আল্লাহকে যদি ভালোবাসতে হয় বাবা, আল্লাহকে যদি পেতে হয়, আল্লাহকে পাইতেই হবে, আল্লাহকে রাজি করতেই হবে। আল্লাহ কোরআনে বলছে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, তোমরা যারা আখিরাতে আল্লাহর সাক্ষাৎ পেতে চাও তাহলে আল্লাহর সাক্ষাৎ পাইতে হবে। আল্লাহকে পেলেই জান্নাত পাবে, জান্নাত পেলেই আল্লাহকে পাবে। কথা বুঝছেন না? যে জান্নাতি সে আল্লাহর দিদার পাবে, যে আল্লাহর দিদার পাবে সে জান্নাত পাবে। তাহলে আল্লাহকে পেতেই হবে। আল্লাহকে হারিয়ে পৃথিবী পেলে কিছুই পাওয়া হয় না। কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে গোটা পৃথিবী দশ বারো পায়, খোদার কসম সে কিছুই পায় না, কিছুই পায় না। দুনিয়া বারবার ধোকাই দেয়, দুনিয়া কি দেয়? ধোকাই দেয়, দুনিয়া ধোকা দেয়। ষোলো বছরের সাজানো সংসারও নিমিষেই তছনছ হয়ে যায়, তছনছ হয়ে দুনিয়া ধোকাই দেয়, দুনিয়া ধোকাই দেয়। এই জন্য আল্লাহকে যদি পেতে চায়, আর পাইতেই হবে, আল্লাহকে ভালোবাসতেই হবে, আল্লাহকে পাইতেই হবে, আল্লাহর সন্তুষ্টি হাসিল করতেই হবে। কোরআনে আল্লাহ বলছে ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহর সন্তুষ্টি হলো সবচেয়ে বড় সম্পদ। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ বলছে আল্লাহর জিকির এটাই হচ্ছে আকবার, সবচেয়ে বড় সম্পদ। তো আল্লাহ বলেন, এবার তুমি যদি সিদ্ধান্ত নেও যে আল্লাহ আমি আপনাকেই চাই, আপনাকে পেতে চাই, এই জামে মসজিদকে আল্লাহ তাআলা বরকতে বরকতে ভরে দেন। যাদের সহযোগিতা
এক সেকেন্ড কত দোয়া করেন।
এই মসজিদ হয়েছে, আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে প্রথম দিন থেকে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ সবাইকে কবুল করে নেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
মাওলাই করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। আমাদের প্রত্যেককে আপনার বন্ধুর সুন্নাত অনুযায়ী জিন্দেগি গড়বার তৌফিক দান করেন। আগামী জিন্দেগি আমাদের সুন্দর করে দেন, জীবনটা সুন্দর করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন।
আমিন আমিন
আয় আল্লাহ, আজকের এই মাহফিলের সমস্ত ইন্তজামের মধ্যে বরকত দান করেন।
আমিন
এই মসজিদখানা প্রথম দিন থেকে এই পর্যন্ত জায়গা দিয়ে, জমি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে যারা যখন যত খেদমত করেছে আল্লাহ সকলকে উত্তম বিনিময় দান করেন। শহরে, বন্দরে, গ্রামে, গঞ্জে, দেশে, বিদেশে, প্রবাসে যে যেখানে আছে মাওলা সহি সালামতে নিরাপদে রাখেন। আমার দেশকে নিরাপদ করে দেন। আল্লাহ ষড়যন্ত্রকারীদের হাত থেকে দেশকে হেফাজত করেন। আল্লাহর কোন জালেম যেন আমাদের উপরে আর কোনোদিন না চাপে মাওলা। আল্লাহ আমাদেরকে আদেল ইনসাফগার শাসক দান করেন, ইনসাফগার শাসক দান করেন।
আমিন
আমরা আর যেন জুলুমের শিকার না হই, আমাদের বংশধর, আমাদের জেনারেশন যেন আর কোনোদিন কারো দ্বারা মজলুম না হয়।
আমিন
আল্লাহ আমার দেশের ইমান ইসলামের সার্বিক নিরাপত্তা দান করেন।
আমিন
আল্লাহ আজকের মাহফিল আপনি কবুল করে নেন, বাকিটুকু আয়োজনও আল্লাহ আপনি বরকত দান করেন।
আমিন
এশার নামাজের পরে আবার যথারীতি বয়ান হবে, আল্লাহ সেই বয়ানগুলো তো আপনি বরকত দান করেন।
আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।